হ্যালো বন্ধুরা, গুড মর্নিংও বলবো না, গুড আফটারনুনও বলবো না, কারণ এখন কাজের মধ্যে কখন কি সময় যাচ্ছে, কিভাবে যাচ্ছে জানি না। এখন কটা বাজে? 1:46 বাজে। তো আজকের ভিডিওটা আজকে 1:46-এর থেকে শুরু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, উপোস রয়েছি সকাল থেকে। আর মনে অনেক আনন্দ, কারণ বাড়ি পুজো, সবাই আমাদের তো এখানে এক মানে পুরো সবাই যৌথ ফ্যামিলি হয়ে আমরা পুজো করি সব ঘরে।
আর আমি আজকে কালী পুজো দেখতে যাবো না।
না, আমার মেয়েটা রাগ করেছে জানো তো।
আমি যাবো না এমনি, ঠিক আছে?
কেন মা?
আমি যাবো না,
ওর ঠান্ডা লেগেছে তো, ওকে নিচে একটু কম যেতে দিচ্ছি তার জন্য। আর ওর দাদু সবাইকে নিয়ে বাজি কিনতে গেছে, ওকে নিয়ে যায়নি বলে ওর রাগ। আর কি করবো বলো, সারা রাত কদিন ধরে কষ্ট পাচ্ছে, কাশি আর কাশি। চুলটা আমার ভিজে রয়েছে এতক্ষণ প্রসাদ।
যাবো না বলছি তো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে এক্ষুনি। এতক্ষণ প্রসাদ বানাচ্ছিলাম, লুচি হলো, সুজি হলো, নাড়ু।
আর একটু ওই নর্মাল জামাই তো পরতে চাচ্ছি, নর্মাল একটা চুড়িদার তো পরতে চাচ্ছি, তো কি হয়েছে?
কি বাবা, চুড়িদার তো আমি আনিনি বাবা,
এখানে একটা লাল কালার চুড়িদারটা আছে না, ওই যে এমন ফিতা দিয়ে, ওটা কি?
ওগুলো তো ছোট হয়ে গেছে, দিয়ে দিয়েছি তো লোককে, ওগুলো তো এখন আর হয় না, আবার চুড়িদার কিনতে হবে। ক্যামেরাটা
যাবো না তাই বললাম তো।
তো যাই হোক, প্রসাদ টোসাদ করে কি বলে আলপনা দিচ্ছে ননদ, সব দেখাতে পারলে ভালো হতো তোমাদের। এবার আমি না ফোনটা নিয়েও যাইনি, আর কাজের মধ্যে না কোথায় রাখবো কি করবো ওই জন্য আর নিচে নিয়ে যাইনি ফোন, ওই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তবে সন্ধ্যাবেলা তো অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, পুজো, আর তারপরে তোমার সবাই সাজুগুজু করে একসাথে বসে অঞ্জলি দেবো। চলো সব দেখাবো তোমাদের। হ্যাঁ, তো আজকে আবার যাবে যাবে আমার মা, আমার মা।
তোমরা সাজুগুজু করো, আমি যাবো না। না আমি যাবো না, যাবো না আমি।
আচ্ছা ঠিক আছে, এখন অত রাগ করে না, মা আসবে আমাদের বাড়ি আজকে, অত রাগ করতে হয়? চলো এখন একটু শোবো, একটু রেস্ট নেবো, তারপরে রেডি টেডি হয়ে আবার নিচে যাবো। একটু পরে ঠাকুর আনতে যাবে সবাই।
ভাইয়ার মতন আমি এমন ঘরে বন্ধ করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আলতা পরছি তাই না মা? মেহেন্দি পরেছে দেবাঙ্কিতা, এবার এই যে আলতা পরিয়ে দিলাম।
পড়ছি এখনো,
ডিজাইন তো করবি না বলছিস?
ডিজাইন করবো না, তুমি করবা?
না, আমি এমনি সিম্পল পরবো। গলাতে কথা বেরাচ্ছে না।
আমার হাত আর আমার হাতে লেবু জল দিয়েছে।
তুমি ভিডিও ছাড়ছো নীলা বাবা? আমি ভিডিও করছি। ওইদিকে ঢাক বাজছে নিচে, মনে হয় সব ঠাকুর আনতে যাবে এখন। কোথায় দিয়েছে গো ঠাকুর? বড় এটাই নাকি?
আলতা পরলে কি সুন্দর লাগে, কিন্তু সাদা বেডশিট হলে একে লাল লাল হয়ে যায়। ওই জন্যে আজকে এখন আর আমি
তুমি ঢাক বাজাবা সন্ধ্যাবেলা।
লাল বেডশিট পেতেছি, সাদা পাতিনি। তুমি ইয়ে করো, দাঁড়াও, আহা নাম না না মা, দাঁড়া একটুখানি দাঁড়াও, হয়ে গেছে।
লালের সাথে এইটুকু এইটুকু কে দেয়?
আর একটু বড় করবো।
হ্যাঁ হ্যাঁ,
এই ইয়েটা না, তুলিটা ভালো করে বানা, নড়াস নে মা, হয়ে গেছে বলেই পা নড়ালে কি করে হয়।
কই আর নড়ে যায়, আমার কি করবো? এই বাবা।
আমি এটা করে নিই।
আয়। এ কি এটা কি?
জায়ের কাছ থেকে জায়ের সেবা নিচ্ছে সেটা দেখানো হয়।
এটাতে কোনো কাজ হয়? জেঠিমা বিশ্বাসে মেলায় বস্তু তর্ক।
আমার পিসি কি খাচ্ছে? পিসি আমার
এই দুই বোনের কনসেপ্টটা কি বুঝতে পারি না।
কাদের কাদের
বড় পিসি খাচ্ছে আর ছোট পিসি তাকায় রয়েছে ভ্যাল করে করে।
একটু দাও বুনুরে, একটু দাও, তুমি খাচ্ছ আমার পিসি তাকায়।
তোর মা শান্তি হয়েছে? তোর মা শান্তি হয়েছে?
মা শান্তি হয়েছে।
আমার
মুন্ডুটা ঝুলিয়ে।
বুলেট বললো ব্রাহ্মণ ঝোলায়, ব্রাহ্মণ তো আমার হাতে ঝোলায়।
সুজু কি বলেছে? সুজু কিছুই বলেনি।
ব্রাহ্মণ বুলেট বললো ব্রাহ্মণ ঝোলায়।
হ্যাঁ সুযোগ।
দেখি। হাত লাগাবেন না, আমার হাত দিয়ে বসাতে হবে, তাহলে তো জায়গা দেখাতে হবে।
এগুলো সরাও।
এইটা একটু ফুল রাখলে।
অনেক বড়।
শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা সংকল্পাদি পরম করিষ্যে। বিষ্ণু বিষ্ণুরং তৎসতদ্দন কার্তিক মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তীর্থ ভাস্করে কাশ্যপ গোত্রেশ্চ কুমারেশ্চ। এতৎ নম ইতি গন্ধে পুষ্পে ওং হ্রিং হৃদয় নম ইতি গন্ধে পুষ্পে দক্ষিণ উর্ভে নম ইতি গন্ধে পুষ্পে বাম উর্ভে নম ইতি গন্ধে পুষ্পে দক্ষিণ জানুভে নম ইতি গন্ধে পুষ্পে বাম জানুভে নম ইতি গন্ধে পুষ্পে ওং ওং করলং বদনং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজং।
দেবাঙ্কিতা নাকি? এটা কি হচ্ছে? ব্লগিং?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
হয়ে গেছে।
হয়ে গেছে। আপনি কি করছেন ম্যাডাম?
ব্লগিং।
হ্যাঁ ওর হয়ে গেছে তো।
আরে।
খাইছিলে?
হুম।
তোর বিশেষ ঝাল লাগেনি তাই মিষ্টি খাচ্ছে।
ও মা, মিষ্টি পড়েছে আমার গায়ে।
কেন? আমি তো আস্ত পুরো গায়ে ঢুকাই দিলাম।
ওট ওট দুই বোন দাঁড়া। এলে বাবালি সাজুগুজু করে বড় হয়ে গেল না বনিশার বৃষ্টি। আরে ধুয়া হয়ে গেছে, হবে না, এটা পুরো অন্ধ আচ্ছা। এবার দে তো, ভিডিও হচ্ছে, ভিডিও। চলো যেরকম আছে তাই। সবাই এসেছে, চলো।
সিঁড়ির উপরে, সিঁড়ির উপরে। তুই না যা, তুই না যা।